তৃণমূলের পঞ্চায়েত প্রধানের বাড়িতে বসে এনুমারেশন ফর্ম বিলি, বিতর্কে BLO. ভোটারদের বাড়িতে নয়, তৃণমূল পঞ্চায়েত প্রধানের বাড়িতে বসে ফর্ম বিলি করছেন BLO, এমনই অভিযোগের ভিডিও সামনে এনে সরব বিজেপি। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি আপনার নিউজ। মালদার চাঁচল গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর গ্রামের ঘটনা। সেখানকার কর্তব্যরত BLO আলোক চক্রবর্তী তিনি ভোটারদের বাড়ি বাড়ি না গিয়ে চাঁচল গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধানের বাড়িতে বসে ফর্ম দিচ্ছেন। এই ঘটনার ভিডিও ভাইরাল করে বিএলওর বিরুদ্ধে বিধিভঙ্গের অভিযোগ তুলে সরব বিজেপি।
যখন সারা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিএলওদেরকে প্রভাবিত করছে, চাঁচল বিধানসভার দুশো একচল্লিশ নম্বর বুথও একই চিত্র আমরা দেখতে পারলাম। দুশো একচল্লিশ নম্বর বুথের BLO অলোক চক্রবর্তী যখন বুথে গিয়ে এসআইআর এর ফর্ম বিলি করছেন, তখন চাঁচল গ্রাম পঞ্চায়েতের প্রধান তার নিজের বাড়িতে BLO অলোক চক্রবর্তীকে নিয়ে গিয়ে এবং তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিএলওকে তার বাড়িতে বসিয়ে ফর্ম বিলি করাচ্ছে।
যদিও বিএলওর দাবি, ফর্ম গোছানো হচ্ছিল, বিলি করার কোনো প্রশ্নই নেই।
আমি বসে গুছাচ্ছিলাম।
গুছাচ্ছিলেন?
হ্যাঁ, ওইভাবে না, আমাদেরকে সিরিয়ালভাবে মেনটেন করতে বলেছে, আমি ওইভাবেই করব।
আচ্ছা, আহ, এখন আচ্ছা,
প্রথম দিন তো একটু গুছাতে দেরি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
সমস্যা হচ্ছে একটু হচ্ছে। আচ্ছা, এত এখনো কতগুলো বাড়ি হলো কমপ্লিট?
হ্যাঁ চোদ্দো পনেরোটা।
চোদ্দ পনেরোটা। মানুষের মধ্যে কোনো অভাব অভিযোগ দেখতে পাচ্ছেন?
না, সেরকম অভিযোগ কিছু নয়।
মানুষের মধ্যে একটা ভয় জন্মেছিল, সেই ভয়টা কি কাটিয়ে উঠতে পারছে মানুষ?
হ্যাঁ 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 আস্তে আস্তে বোঝানো হচ্ছে।
আচ্ছা
কিছু না, যা যা প্রমাণ আছে সেগুলো দেখেই দিবে, ফর্মটা ফিল আপ করে জমা দিবে, এক কপি করে ছবি, কোনো কিছু প্রমাণপত্র লাগছে না, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, ঠিক, কোনো অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা, ঠিক। আপনার নাম?
অলোক চক্রবর্তী।
গোটা ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
আজকে যেটা দেখতে পেলাম যে আমাদের গতকাল থেকে যে এসআইআর শুরু হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেটা নিরপেক্ষতার সাথে বিএলওদেরকে কাজ করতে বলেছে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি দুশো একচল্লিশ নাম্বার বুথে BLO সাহেব তিনি চাঁচল গ্রাম পঞ্চায়েতের ঝর্ণা দাস বর্মন বর্মনের বাড়িতে বসে সেখান থেকে ফর্ম ডিস্ট্রিবিউট করছে। কিন্তু এটা আমাদের নির্বাচন কমিশনার বলেছেন যে বাড়ি বাড়ি গিয়ে বিএলওকে ফর্ম ফিল আপ ফর্ম দিয়ে আসতে হবে, তারপরে সে ফর্ম দুই চার দিনের পর নিয়ে যাবে। কিন্তু আমরা এর জন্য আমরা ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে জানাবো এবং নির্বাচনের কমিশনের কাছে জানাবো যে ফর্ম বাড়ি বাড়ি দিতে হবে, কোনো রাজনৈতিক বাড়িতে বসে ফর্ম দেওয়া যাবে না।
আচ্ছা, এখানে কি হচ্ছে আপনারা?
আমরা এখানে বুঝতে পারছি যে একটা পক্ষপাতিত্ব করছেন, যে প্রধানের বাড়িতে বসে BLO সাহেব যে ফর্ম দিচ্ছেন সেটা অন্যায়, না, এটা একদম ঠিক নয়।
আচ্ছা, এটা কি ঠিক হচ্ছে?
এবং আমরা নির্বাচন কমিশনের কাছে এবং আমাদের ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে আমরা এই রিপোর্টিং করব।